তোমার ভিসা কমপ্লিট, বারো তারিখে তোমার ফ্লাইট।
এই মাসের বারো তারিখে আপনি বিদেশ যাবেন কাজ করার জন্য, কিন্তু ভাবি আপনার ওই দুধের বাচ্চা ওরে কি করবেন?
হ্যাঁ,
ওরে কার কাছে রেখে যাবেন?
নে আমার কাছে দে, দেখলাম দে দে আমার কাছে দে, আমার কাছে।
না, কি করতেছ? এই কি খামা, পানি খা। কি করবি দেখ, তোর বাবার কথা আর কি কমু। এই তো এই তো এই তো এই তো তোর বাবার কথা আর কি কমু। তোর বাবা ঠিক মতো কাজকর্ম করে না, খালি ঘুরে বেড়ায়, মানুষের সাথে জুয়া খেলে, তাস খেলে। আমি যদি কিছু কইতে যাই অমনি মারধর শুরু করে দেয়। এই জন্যই তো তোরে আমি ঠিক মতো দুধ সুজি কিছুই খাওয়াইতে পারি না, বাধ্য হইয়া পানি খাওয়াইতে হয়। মা আরেকটা কথা শোন, হয়তো আল্লাহ চাইলে আমগো দুঃখের দিন যাইয়া সুখের দিন আইতে পারে। বিদেশে যাওয়ার জন্যে আমি অফিসে কাগজপত্র জমা দিয়েছি, লিখিত সইও দিয়েছি। কখন না কখন আমার ভিসাটা চলে আসে, অমনি আমার বিদেশ চলে যাওয়ান লাগবো। তখন আর আমগো কোনো কষ্ট থাকবো না, তোরও কোনো কষ্ট থাকবো না। আমার যখন যা খুশি আমি আমার মেয়েরে তাই খাওয়াইতে পারবো। ঠিক আছে মা? তাড়াতাড়ি খা মা, তারপরে আবার তোরে গোসল করাইতে হবো। আমার আবার কত কাজ পড়ে রইছে। খা খা, তাড়াতাড়ি খা।
এই যে অথৈদের বাড়ি কোনটা?
আমার নাম অথৈ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি রিক্রুটিং অফিস থেকে আসছি।
ও মানে আমার বিদেশের বিষয়ে
হ্যাঁ হ্যাঁ, তোমার ভিসা কমপ্লিট, বারো তারিখে তোমার ফ্লাইট।
এই মাসের বারো তারিখে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আসমাদের বাড়ি কোনটা?
আসমাগো বাড়ি এই বাড়ির পরের বাড়ি।
ও, ওরও তোমার সাথে ফ্লাইট হবে। তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মা শুনছস, খুশির খবর দিয়া গেল, আমার নাকি ফ্লাইট হয়ে গেছে। এই মাসের বারো তারিখে আমার বিদেশ যাওয়ান লাগবো। চল চল তোর ঘরে গিয়া একটু শোয়া দেই, আরো কাজ আছে আমার। চল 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 তাড়াতাড়ি চল।
লা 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 লা।
ওই ভাই খারাপ কি রে, আমার টাকা পয়সা কই?
এই টাকা পয়সা কই? মানে রাস্তাঘাটে দেখা হলি টাকা পয়সা কই? এত গরম দশ করে?
গরমের কি আছে? তুই আমার তো কবে টাকা নিছ? তুই আমার কাছে সুদ দিবি, আমি কাছে না সুদ লাগবো না। তুই আমার কাছে পনেরো দিনের ভিতরে টাকা দিয়ে দিবি, আজকে আঠারো দিন চলে, তুই আমার টাকা দে।
আর বেটা টাকা দিমু তো। শোন, সুখবর শোনাই তোরে, সুখবর না শুনতে তোর বিশ্বাস করবি না, আমার তো অবিশ্বাস করো। আমার বউ বিদেশ যাইতেছে, তুই আর টাকা কামামু, তখন তোর দরকার পড়ে হাওলাত দিমু, হাওলা দশ বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা হয়েছে হয়েছে, হালাত দেওয়া লাগবে না। তোর তো আসলে শরমও নাই, তোর বউ বিদেশ যাবো আবার তুই আবার বুক ফুলে এক যে আমার বউ বিদেশ যাইতেছে টাকা দিয়ে দেবো, তোর আবার হালাত দেবো, তোর তো আসলে শরম নাই রে।
এই শোন, আমার বউ ঢাকা যায় পাসপোর্ট ভিসা টিসা সব কমপ্লিট, খালি ডেটটা দেবো, ডেটটা দিলে চলে যাবো। তিরিশ হাজার টাকা বেতন, তোর দশ বিশ হাজার টাকা দিলে আমার কি হবো? কিছুই হবো না।
ওই শোন, আমার ওই বিদেশি টাকা পয়সা দরকার নাই, আমি যেই টাকা পাই তোর থেকে ওই টাকা দে। আর আর একটা কথা, আজকে একটা লোক আইছে, হ্যাঁ কইতাছে কি মানে একটা ডায়েরি বাইকরা কথাই গো বাড়ি কোনটা, পরে আমি তোকে বাড়ি দেখাইয়া দিছি। তোর কি কোনো আত্মীয় স্বজন আইছে রে?
কি কইলি? অনেক সালাম বা মোটা গাড়া।
হ হ,
আরে ওইটাই তো দালাল, আমার মনে হয় যে ডেট দিতেছে। তুই থাক, আমি যাই, তোর পরে কথা কমু, গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে। বুঝলাম না কিরকম অবাক করা মানুষ, ওর বউ বিদেশ যাবো ওই কথা শুনেও দূর হয়ে গেছে গা। আর আমি শালার বিয়া করলে আমার বউরে কোনোদিন আমি বিদেশ দিতাম না, লাগলে আমি মাঠে মাটি কাইটা আমি আমার বউরে খাওয়াইতাম।
আসমা ভাবি,
আরে ভাবি আপনি
ভাবি হ্যাঁ, আপনার সাথে একটা কথা ছিল।
কথা কি কথা কন?
ওই যে ভিসা অফিস থেকে না আমাকে বাড়িতে একটা লোক আইছিল, আপনার নাম জিজ্ঞাসা করলো। হ্যাঁ, আপনার বাড়িতে আইছিল নাকি?
হ ভাবি, আপনি তো জানেনই যে আমার স্বামী বিদেশ থাকে, ওইখান থেকে ভিসা পাঠাইছে, মানে ঘোরার জন্য আর কি, এক মাসের জন্য আমি যাবো।
ও ঘোরার জন্য যাবেন?
হ।
আমি আরো ভাবলাম আপনি মনে হয় বিদেশে যাইতেছেন কাজের জন্যে।
না না ভাবি, ও তো আমার দিয়ে কোনো কাজ কাম করাইবো না। আমি আর বলছিলাম যে আমি একেবারের জন্য আসি, বললো যে না তোমার কোনো কাজ করতে হইব না। তারপরে আমি বললাম তাহলে ঘোরার জন্য আসি, তার জন্যই তো ভিসাটা পাঠাইছে, ঘুরতে যাবো আমি।
ও ঘুরতে যাইতেছেন, ভালোই। তবে জানেন ভাবি, আমিও না বিদেশ যাইতেছি।
কি ভাবি, আপনি এটা কি বললেন? আপনি বিদেশ যাবেন কাজ করার জন্য? কিন্তু ভাবি আপনার ওই দুধের বাচ্চা ওরে কি করবেন? ওরে কার কাছে রেখে যাবেন?
রাইখা যাবো কেন, আরে তো আমার সাথে করে নিয়ে যাবো।
আরে আপনি তো দেখি ভারী বোকা। শোনেন ভাবি, আপনি একা যাইতে পারবেন, আপনার সাথে কারো নিতে পারবেন না, আপনার বাচ্চারেও না।
আপনি এসব কি কইতাছেন? আমি আমার বাচ্চারা আমার সাথে করে নিয়ে যাইতে পারবো না, তাইলে কেমন হইলো? আমার বাচ্চা আমি কার কাছে রেখে যাবো? আমার বাচ্চার জন্য এত কষ্ট করতেছি, আমি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছি, আর আমার সেই বাচ্চারা যদি আমি আমার সাথে না রাখতে পারি তাইলে কেমন হইলো? না না, হে এমন এমন যদি হয় তাহলে আমি আমার বাচ্চারা ছাড়া বিদেশ যাবো না, গেলে আমি আমার বাচ্চারা নিয়েই যাবো। আর যদি এমনটা হয় তাহলে আমার বিদেশ যাওয়ার দরকার নাই, আমি বাংলাদেশেই থেকে যাবো।
ঠিকই বলছেন ভাবি, আপনার বিদেশ যাওয়া দরকার নাই। আর আমি তো বললামই আপনি শুধু একাই যাইতে পারবেন, ওইরকম কোনো নিয়মও নাই যে আপনার বাচ্চা আপনি সাথে নিয়ে যাইতে পারবেন। তার থেকে ভালো হইব হ্যাঁ আপনি যাওয়ারই দরকার নাই।
হ্যাঁ ভাবি, আপনি হয়তো ঠিকই কইছেন, আমার বিদেশ যাওয়ার দরকার নাই। আমি কষ্ট মষ্ট করে হইলেও এই দেশে থাইকা মানুষের বাড়িতে বাড়িতে কাজ কইরা আমার সন্তানটা মানুষ করবো, তাও আমি আমার সন্তানটা রেখে বিদেশ যাবো না।
ভাবি দেখছো, ভাবি মনে অনেক কষ্ট পাইছে। আর আমি তো সত্যি কথাই বলছি, উনি যদি যায় তাহলে ওনার বাচ্চার কি হইব? এতটুকু একটা বাচ্চা, ও কি আর মা ছাড়া থাকতে পারবো? আর আমি আরেকটা জিনিস বুঝতেছি না, ওনার এই বুদ্ধিটা দিল কে? হ্যাঁ, বুঝতে পারছি, ওনার স্বামী মনে হয় ওনার এই বুদ্ধিটা দিছে। ওনার স্বামী যে মানুষ।
গেল কোন বোন আইতেছে না কে? না বিদেশ যাবো, কাপড় চোপড় কিনতে গেছে মনে হয়, দালালে ডেট দিয়ে থুয়ে গেছে, তা নাহলে বাড়িতে থাকতো। যাক ডেটটা দিলে ভালোই হবে। তুমি আইছো?
এ কি, আমার মেয়ে, আমার মেয়ের এরকম মাটির মধ্যে শোয়া রাখছো কেন?
আরে বাদ দাও তো, শোনো দালাল তোমার ডেট দিছে, হ্যাঁ মনে হয় দিছে, তুমি নিশ্চয়ই কাপড় চোপড় কিনতে গেছিলা। আর শোনো, আজকে তোমারে মুরগি গরু যা আছে সব তোমারে খাওয়াই দিমু, আর আমি কাপড় চোপড় সব কিন্তু গোছায় রাখছি, ব্যাগ এত সুন্দর করে সাজাইছি, তুমি দেখলে তো পাগল হয়ে যাবা গা যে কি রে আমার জামাই আমার এত ভালোবাসে, ব্যাগটা সব গোছায় রাখছে। আর নতুন একটা চকচকে থেকে লাল টুকটুকে একটা কাপড় কিনে আনমু, আমি এক্ষুনি যাই।
চুপ করো তো। আমি আমি সিদ্ধান্ত নিছি যে আমি বিদেশ যাবো না।
কি তুই বিদেশ যাবি না? তুই বিদেশ যাবি না এইটা তুই আমার সামনে কইলি কেমনে? আমি যে স্বপ্ন দেখতেছি, বিল্ডিং করমু, গাড়ি করমু, সব কিছু করমু, আর তুই বিদেশ যাবি না? তুই আমার মুখের উপর তুই না করতে পারলি? হ্যাঁ
হ্যাঁ, মুখের উপরে না করতে পারলাম, তার কারণ তুমি একটা অমানুষ। তুমি যদি মানুষই হইতা তাহলে তোমার মেয়েটা এই মাটির মধ্যে পইরা পইরা কাঁদতাছে, মেয়েটার একটু কোলে নিতে পারতা, আদর করতে পারতা, তা তো করো না, কারণ তুমি তো অমানুষের খাতায় নাম লেখছো। তুমি একটু ঠিক মতো কামাইও করো না, খালি ঘুরা ঘুরা বেড়াও। যদি তুমি ঠিক মতো কামাই করতা তাহলে আমার বিদেশ যাওয়ার চিন্তা করতে হইতো না। আর হ্যাঁ, আমি যেটা কইছি তো কইছি, আমি বিদেশ যাবো না মানে যাবো না। আমি বিদেশ যাবো গা, তারপর তুমি আমার মেয়েরে মরার মতো করে রাখবা, ও মইরা যাবো না বাঁচবো সেটা তুমি নিজের চোখ দিয়ে দেখবা না, কারণ তুমি তো তুমি তো জানোয়ার।
কি আমি জানো?
হ্যাঁ তুমি তাই, কারণ আমি যদি বিদেশ চলে যাই এমনও হইতে পারে যে তুমি আমার মেয়েরে না খায় না খায় মাইরা ফেলবা, পরে আমি বাংলাদেশে হ্যাঁ কি করবো কি করবো, খালি হাতে আমার ঘুরতে হবো। তার চেয়ে ভালো আমি বিদেশ যাবো না মানে যাবো না।
ইস রে, এই তুই তো আমার মাথা মুথা নষ্ট করে দিয়েছিস। তুই বিদেশ যাবি না, তোর তোর গাড়ি যাবো, তোর বিদেশ যাইতে হবো, আমি তোর বিদেশ পাঠামুই।
না, আমি বিদেশ যাবো না। দেখি তুমি আমারে কেমন করে বিদেশ নাও।
কি চিন্তা করছস? আমার মুখে মুখে তুই তর্ক দিস? হ্যাঁ তর্ক করস?
হ্যাঁ, মুখে মুখে তর্ক। আমার এই বাচ্চা রেখা আমি বিদেশ যাবো না।
যা তুই, তোর রাখ আমি কামাই খাই রে। হ্যাঁ তোরে কেমনে বিদেশ পাঠা লাগে সেইটাও আমার ভালো করে জানা আছে।
আরে চাচি কই যেতেছেন এরকম তাড়াহুড়ো করে?
আরে বাবা, সরকারি ভাবে ভিসা দিছে, এর লেগে বিদেশ যাইতাছি গা।
কি কোন চাচি?
হ, তোমার চাচা এই যে ঢাকা শহর গেল, আর তো আমার কোনো খোঁজ খবর নিল না। আমি একলা একলা এই গ্রামের বাড়ি পইরা থেকে কি করবো, তাই ভাবছি বিদেশ যাই, কয়েকটা টাকা কামাই করি, নিজে ভবিষ্যতে চলতে পারবো। আর শুন বাবা, এই গ্রামে থাইকা এই শয়তানি বাদলামি করিস না। আমি বিদেশ যাইয়া টাকা পয়সা কিংবা ভিসা যদি পাঠাই তাহলে তুমি যাইও গা।
ঠিক আছে চাচি, এই কথাটা আমি মাথায় রাখবো।
আরে বাবা, মাথায় রাখলে হইব না, তোমার ভালো মতো চলতে হইব। এই যে আমি শুনছি তুমি নাকি একটু একটু নেশা করো, এই নেশা করা কিন্তু বাদ দিতে হইব। আর এই যে বখাইটা ভাবে চলো, এগুলাও কিন্তু বাদ দিতে হইব। তুমি মাথায় রাখো, এই যে তোমার চাচি আছি না, চাচি বিদেশ থেকে যেমনি হোক একটা ভিসা তোমার আমি পাঠামো, আর আমি ভিসা পাঠাইলে তুমি বিদেশ চলে আইসো। আর শোনো বাবা, এখনই তো হলো টাকা ইনকাম করার সময়, এখন যদি তোমার জীবনটা নষ্ট করে ফেলাও আর বাকি দিনগুলো তুমি কেমনে চলবা? শোনো বাবা, আমার ফ্লাইটের দেরি হয়ে যেতেছে, আমি ফোনে সব কিছু কমনে। হ্যাঁ আচ্ছা, হ আচ্ছা, তুমি দোয়া করো বাবা।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে দেখে শুনে দেন, ভালো থাকেন, শরীরের দিকে একটু খেয়াল রাখেন।
যাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কান্দিস না মা, কান্দিস না, আমি তোর রেখে কোথাও যাবো না, আমি তোর কাছেই থাকবো। দরকার লাগলে আমি মানুষের বাড়িতে কাজ করে নাহলে ভিক্ষা করে তোরে খাওয়াবো, তাও তোকে আমি মানুষের মতো মানুষ করবো। কান্দিস না মা, কান্দিস না, কান্দিস না।
কিসে এর বলেছো কে? তুমি রেডি হও নাই?
রেডি মানে কিসের রেডি?
আরে আজকে তোমার ফ্লাইট, তোমার তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি চলো।
চুপ করো। আমি তোমারে কি কইছি? আমি কইছি আমি বিদেশ যাবো না মানে যাবো না, তুমি আমার উপরে জোর জুলুম করতে পারো না।
ইয়াল্লাহ, আমার মুখের উপর তুই সবসময় কথা কস, আমি কিন্তু এটা মাইনে নেবো না, তুই কই দিলাম, তাড়াতাড়ি চল কইলাম।
মাইনা নিবা না মানে? আমি যদি বিদেশ না যাই তুমি আমার জোর করে পাঠাইতে পারবা?
হ্যাঁ জোর করে তোর পাঠামু, দে নে আমার কাছে দে, দেখলাম দে দে আমার কাছে দে, আমার কাছে
না। কি করতেছো? ছাড়ো রে। এই কি কি করতেছো তুমি?
আয় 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 কলম আয়।
যাবো না, ছাড়ো ছাড়ো, আমি যাবো না, আমার মেয়েরে দিয়ে দাও, ছাড়ো, আমি যাবো না, ছাইড়া দাও, ছাইড়া দাও আমারে, আমি যাবো না বিদেশ, ছাইড়া দাও।
এই শোন, তোর ছাইরা দেবো আমি, তোর ছাইরা দেবো, তোর বিদেশ যাইতে হইব, আমার টাকার দরকার, টাকা, আমি আরো টাকা চাই, আমার টাকার দরকার, চল তাতে চল।
না ছাড়ো, আমি যাবো না, ছাইড়া দাও,
এই তোর কথা শোনার মতো আমার সময় নাই, আয় তাতে আয় আয়
যাবো না, ছাড়ো ছাড়ো
আয়
ছাইড়া দাও, ছেড়ে দাও আমারে।
ভাইজান ওর নিয়েছি, ওর আজকে আমি ফ্লাইটের কথা কইছি।
ও ভালো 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 হয়েছে, ওরে নিয়ে এসো, কিন্তু আমি যাইতাম কিছুক্ষণের মধ্যে। কারণ হলো যে এই যে আজকে যে ফ্লাইটটা ছিল এটা বাতিল হয়ে গেছে আগামী মাসের এগারো তারিখে।
কি? ও তাহলে তো ভালোই হয়েছে, এক মাস তো মেয়ার মেয়ার তুমি আদর করতে পারো। ধরো ধরো ধরো, না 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 না, হ্যাঁ চলো চলো বাড়িতে চলো, তাহলে তাহলে এখান থেকে রাখলাম আমরা।
বাড়ি? কার বাড়িতে যাবো? তোমার বাড়িতে? কখনোই না। আমার ফ্লাইট যেহেতু পিছিয়ে গেছে, মানে পিছিয়ে গেছে, আমি জীবনে আর কোনোদিনও বিদেশে যাবো না। আর তোমার বাড়িতে তো ভুলেও পাড়া দিব না। তুমি একটা তুমি একটা বেঈমান স্বার্থপর স্বামী। আজ পর্যন্ত দেখলাম না নিজের মেয়ের জন্য দুই টাকা দিয়ে একটু কিছু আনছো, না দুধ খাওয়াইতে পারছো নিজের মেয়েরে ঠিক মতো। আর আমি যে স্ত্রী, আমার কথা বাদই দিলাম, যে নিজের মেয়েরে ঠিক মতো কিছু খাওয়াইতে পারে না, সে আবার বউরে কি খাওয়াবো? তোমার মতো স্বার্থপর বেঈমান স্বামীর কাছে থাকার চেয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করা অনেক ভালো। তুমি কি মনে করছো আমি আমার মেয়েরে পালতে পারবো না, মানুষ করতে পারবো না? পারবো। তুমি থাকাকালীন তো আমার মেয়ের সাথে করে নিয়ে আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করছি, শুধুমাত্র আমার মেয়েরে ওর মুখে একটু দুধ তুলে দেওয়ার জন্য। এখনো পারবো, আমার কোনো অসুবিধা হবে না, আমার সন্তানের জন্য আমি সব পারুম। তবে আর একটা কথা শুনে রাখো, তোমার সংসার আমি আর করবো না।
না রে মা, এই কথা কইস না। স্বামী সবচেয়ে বড় হয়, স্বামী হলো মাথার মণি, স্বামীকে ছাড়া স্ত্রী থাকতে পারে না। তুই এই ভুল করিস না মা। আর আর তুমি তোমারে বলি, ও যখন যাইতে চায় না বিদেশ, ওরা জোর করে কেন পাঠাইতেছ? হ্যাঁ, এরকম আমার পোলাও করছিল, জোর করে তার বউরে বিদেশ পাঠাইব, সংসার তো টিকলই না। শেষ মুহূর্তে কী করলো, ছাড়াছাড়ি হওয়ার পরে পোলা আমার বিষ খেয়ে আত্মহত্যা করছে। এগুলো করো না বাবা, ঘরে নিয়ে যাও, সুখে শান্তিতে থাকো। আর বাবা তোমার একটা কথা কই, তোমার হাত পা সব কিছু আল্লাহ ভালো দিছে, তুমি ইচ্ছা করলে যদি রিক্সা চালাও, রিক্সা চালাও কিন্তু দুই তিনটা মানুষের চালান যায়, আর একটা বউ একটা বাচ্চা, এই যে কথাটা কইলো যে একটু দুধ খাওয়াইতে পারি না, আমার কিন্তু খুব কষ্ট লাগছে বাবা। তো ই করি আমি সব ক্যান্সেল করে দেই, তুমি বউরে নিয়ে যাও বাড়িতে, রিক্সা চালাও, রিক্সা চালাও, সুখে শান্তিতে থাকো।
ঠিক আছে বউ, তোমার আর বিদেশ যাইতে হবে না, আজ থেকে আমি রিক্সাই চালাম, রিক্সা চালায় আমি তোমার খাওয়াবো, আমার মেয়েরে আমি দুধ এনে দেবো। চলো বাড়িতে চলো।
সত্যি কইতেছো তুমি?
হ সত্যি কইতাছি,
তুমি নিজের পায়ে দাঁড়াবা, কামাই করবা?
আমি সত্যি কইতাছি, তুমি আমার উপর ভরসা রাখো, আমার মেয়ের আর কোনো দুধের অভাব হবো না, আমি কামাই করবো। আসো চলো ভাই, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
যাও যাও।